Один. Вогонь.
অতি সাধারণ একজন ম্যাথের শিক্ষক থেকে তার স্ত্রী হত্যার প্রতিশোধ নিতে হয়ে ওঠে অতি ভয়ঙ্কর এক স্নাইপার, যার প্রতিটি শট কেবল আঘাত হানত রাশিয়ান আর্মিদের মাথায়।
Вогонь.
তোমাদের কাছে আজকে আমার একটাই অনুরোধ, সম্পূর্ণ মুভির কাহিনী ভালো করে বুঝতে এবং পুরো ভিডিওর মজা পেতে প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই মুভির প্রতিটা প্লট এবং একদম শেষে যে মারাত্মক টুইস্ট আছে তা তোমাকে থ্রিল করে দেওয়ার জন্য যথেষ্ট। কিভাবে সে একজন সাধারণ শিক্ষক থেকে হয়ে উঠল অতি মারাত্মক স্নাইপার, সেটা জানতে হলে তোমাদের দেখতে হবে আজকের পুরো ভিডিও।
Вогонь.
মুভিটি শুরু হয় ইউক্রেনের একটি খুব শান্তিপূর্ণ এলাকা থেকে এবং এই এলাকায় আমরা একটি ছোট কুড়েঘর দেখতে পাই, যেখানে এক দম্পতি বাস করে, যার নাম ছিল মিকোলা এবং তার স্ত্রীর নাম নাস্তি। মিকোলা একজন শিক্ষক এবং একটি স্কুলে শিশুদের গণিত শেখাতেন। তিনি একজন খুব ভালো শিক্ষক, যার সমস্ত বাচ্চারা তাকে নিয়ে খুব খুশি, শুধু একজনকে ছাড়া, যার নাম ইভান। ইভান খুব অভদ্র ছেলে ছিল এবং সে কখনোই মিকোলাকে অপমান করার সুযোগ হাতছাড়া করেনি। কিন্তু মিকোলা তার কথায় প্রভাবিত হয় না এবং সে তার জীবনে সুখে থাকে। একদিন মিকোলা যখন তার স্কুলে ছিল তখন সে জানতে পারে যে রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে এবং ইউক্রেনের অনেক জায়গা দখল করেছে। সন্ধ্যায় মিকোলা বাড়িতে এসে তিনি জানতে পারলেন যে তার স্ত্রী গর্ভবতী। তা জেনে তিনি খুব খুশি হলেন এবং তারা দুজনে একসাথে এই আনন্দ উদযাপন করলেন। পরের দিন মিকোলা তার স্ত্রীকে বিদায় জানিয়ে তার কাজে চলে গেলেন, কিন্তু রাস্তার মধ্যে তিনি দুজন সৈন্যকে দেখতে পেলেন। তবে মিকোলা তাতে খুব একটা পাত্তা দেননি এবং তিনি দ্রুত তার স্কুলে পৌঁছে গেলেন। কিন্তু যখন তিনি ভিতরে এলেন তিনি পুরো স্কুল ফাঁকা দেখতে পান। তারপর তিনি টিভিতে খবর দেখেন যে রাশিয়া তার শহরও দখল করেছে এবং এখন সে বুঝতে পেরেছে যে সে পথে যে সৈন্যদের দেখেছে তারাই রাশিয়ার সৈনিক। এটা ভেবে তিনি তার স্ত্রীর জন্য চিন্তিত হয়ে পড়েন এবং তিনি সাথে সাথে তার বাড়ির দিকে ছুটে যান। মিকোলা যখন বাড়িতে পৌঁছালো তখন সে দেখতে পেল দুই সৈন্য যারা তার স্ত্রীকে মারধর করছে। তিনি তার স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করেও ব্যর্থ হন। এই সেনারা তাকেও মারধর করে। মিকোলা তার স্ত্রীকে মারধর না করার জন্য অনুরোধ করেছিল, কারণ সে গর্ভবতী ছিল, কিন্তু এই সৈন্যরা তার কোনো কথা শোনেনি। তাকে কিছুটা মারধরের পর তারা মিকোলার বাড়িতে তল্লাশি চালিয়ে আগুন ধরিয়ে সেখান থেকে যেতে লাগলো। কিন্তু নাস্তি তার বাড়ি জ্বলতে দেখে সে রাগে লাল হয়ে যায় এবং একটি পাথর তুলে তাকে মারার জন্য চেষ্টা করে। তা দেখে সৈন্যরা গুলি চালালে ঘটনাস্থলেই নাস্তির মৃত্যু হয়। মিকোলা তার স্ত্রীকে মরতে দেখে একেবারে ভেঙে পড়েছিল। সে অঝরে কাঁদতে লাগলো। কয়েক ঘন্টা পর দুই ইউক্রেনীয় সৈন্য মিকোলার কাছে আসে। তারা তাকে চিনতে পেরেছিল এবং তাকে একটি কবর খনন করতে এবং নাস্তিকে কবর দিতে সহায়তা করেছিল। নাস্তির মৃত্যুর পর মিকোলার জীবন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল, কারণ তার নাই কোনো বাড়ি, নাই কোনো পরিবার। মিকোলা প্রতিশোধের আগুনে পড়ছিল এবং তাকে যে কোনো মূল্যে সেই সৈন্যদের শেষ করতে হবে।
এবং এই ভেবে তিনি ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপরে দুই সৈনিক মিকোলাকে তাদের ঘাঁটিতে নিয়ে আসেন, কিন্তু যখন তার সিনিয়র সৈনিক মিকোলাকে দেখেন তখন তিনি খুব রেগে যান এবং তাকে সেনাবাহিনীতে নিয়োগ দিতে অস্বীকার করেন, কারণ তিনি ভয় পেয়েছিলেন যে মিকোলা একজন গুপ্তচর হতে পারে। এখানে মিকোলা তাকে পুরো বিষয়টি বলেছিল। তিনি তাদের বলেছিলেন যে তিনি রাশিয়ান সৈন্যদের হত্যা করে এই দেশকে স্বাধীন করতে চান। তখন কর্নেল তাকে একটি সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন এবং পরের দিন থেকেই তার প্রশিক্ষণ শুরু হয়। এখন যেহেতু মিকোলা একজন সাধারণ মানুষ ছিলেন, তাই তিনি প্রশিক্ষণের সময় অনেক অসুবিধার সম্মুখীন হন। এখানে একজন সহকর্মী অফিসার মিকোলাকে সাহায্য করেছিলেন এবং তাকে বন্দুক শিখিয়েছিলেন। শিবিরের সবাই ভেবেছিল মিকোলা কখনোই ভালো সৈনিক হতে পারবে না, কিন্তু তিনি হাল ছেড়ে দেননি এবং তার প্রশিক্ষণ অব্যাহত রাখেন। এক রাতে মিকোলা তার সঙ্গীদের বলে যে আপনারা আমাকে নাম ধরে ডাকবেন না, কারণ আমার কোড নাম রেভেন। এই কথা শুনে সবাই হাসতে লাগলো এবং তাকে বলল যে কোনো সৈনিক এত সহজে কোড নাম পায় না, তাকে তা অর্জন করতে হবে। কিন্তু মিকোলা এই জিনিসগুলির দ্বারা প্রভাবিত হয়নি এবং তিনি তার প্রশিক্ষণ চালিয়ে যান। একদিন মিকোলার সিনিয়র সবাইকে বলে যে আমাদের গ্রুপে স্নাইপারের সংখ্যা খুবই কম এবং আমাদের এই সংখ্যা বাড়াতে হবে যাতে আমরা রাশিয়ানদের সাথে লড়াই করতে পারি। এখানে সিনিয়র সবাইকে জিজ্ঞেস করে যে আপনারা কয়জন স্নাইপার হতে চান। একথা শুনে কয়েকজন এগিয়ে আসেন এবং এসব নিয়েও তর্ক বিতর্ক হয়, কারণ মিকোলাও স্নাইপার হতে চেয়েছিল। মিকোলাকে দেখে তার সিনিয়র বলে যে আপনি এখনও স্নাইপার হওয়ার জন্য উন্মুক্ত নন, আপনি এমনকি একটি বন্দুক একত্রিত এবং বিচ্ছিন্ন করতে পারবেন না। তখন মিকোলা বলে যে নিজেকে প্রমাণ করার জন্য আমাকে শুধু একটি সুযোগ দেন এবং আমি এই কাজটি বিশ সেকেন্ডের মধ্যে করব। এই কথা শুনে মিকোলার সিনিয়র টেবিলে একটি বন্দুক রাখে এবং মিকোলাকে নিজেকে প্রমাণ করতে এগিয়ে আসতে বলে। তারপর মিকোলা নিজের চোখ বেঁধে দ্রুত বন্দুকটি খুলে পুনরায় একত্রিত করে এবং এই কাজটি করতে তার সময় লাগে মাত্র আঠারো সেকেন্ড। এখন মিকোলার তৎপরতা দেখে তারা সবাই তাকে সাধুবাদ জানায় এবং তার জন্য তালি বাজায়। তার যোগ্যতা দেখে তাকেও স্নাইপার প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হয়। প্রশিক্ষণের সময় মিকোলাকে একটি পুরনো মডেলের বন্দুক এবং বাকিদের আধুনিক অস্ত্র দেয়া হয়। এটি দেখে মিকোলাও আধুনিক অস্ত্রের দাবি করে। তারপর সিনিয়র মিকোলাকে বলে যে আপনি যদি সেই বন্দুক চান তবে আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে। এখন মিকোলার আর কোনো উপায় ছিল না, তাই সে যা পেয়েছে তা নিয়েই সেখান থেকে চলে গেল। পরবর্তী প্রশিক্ষণে স্নাইপারকে শুধুমাত্র একবার তার লক্ষ্য দেখানো হয় এবং তারপরে তার চোখ ঢেকে রাখা হয় এবং তাকে তার লক্ষ্যবস্তু অনুমান করতে হয় এবং ধারণা করে লক্ষ্যবস্তুতে গুলি করতে হয়। এখন বাকি লোকেরা এই পরীক্ষাটি সম্পূর্ণ করে, কিন্তু মিকোলা এতে ব্যর্থ হয়, কারণ তার কাছে যে বন্দুকটি ছিল তা অনেক পুরনো এবং এটি দিয়ে লক্ষ্য করা খুব কঠিন ছিল। এই স্নাইপারদের জন্য পরবর্তী প্রশিক্ষণ আরও কঠিন ছিল, কারণ ফ্লেয়ারের আলোতে তাদের লক্ষ্যবস্তু গুলি করতে হয়েছিল এবং তাও রাতের অন্ধকারে। এখানে সিনিয়র ফ্লেয়ারটি ছেড়ে দিয়েছিল এবং সবাই লক্ষ্য করেছিল, কিন্তু কেউ লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারেনি। এখানে মিকোলা গুলি চালায়নি, ফ্লেয়ারের আলোতে তার লক্ষ্যের দূরত্ব অনুমান করে এবং তার গণিতের জ্ঞান ব্যবহার করে একটি নিখুঁত শট মেরেছিল। এটা দেখে তার সিনিয়র তার প্রতি মুগ্ধ হয়ে তাকে তার কাঙ্ক্ষিত কোড নাম দেন। এভাবেই দিন যেতে থাকে এবং মিকোলা তার প্রশিক্ষণে তার সর্বাত্মক প্রচেষ্টা চালাতে থাকে এবং অবশেষে সেই দিনটি এলো যখন তার প্রশিক্ষণের ফলাফল আসতে চলেছে। এখানে কর্নেল মিকোলাকে সালাম দিয়ে বললেন যে তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। কয়েকদিন পরে কর্নেল মিকোলার কাছে আসে এবং তাকে তার জিনিসপত্র গুছিয়ে রাখতে বলে, কারণ তাদের একটি মিশনে যেতে হবে। খবর এসেছে কিছু রাশিয়ান সৈন্য একটি চেকপোস্ট দখল করে নিয়েছে। তারপর মিকোলার দল দ্রুত সেই স্থানে পৌঁছায় এবং লক্ষ্য নিয়েছিল সেই রাশিয়ান সৈন্যদের। যখন ওই রাশিয়ান সৈন্যদের মারতে চাচ্ছিল তখন তারা একটি গাড়ি চেকপোস্টের দিকে যেতে দেখে। এদিকে রুশ সৈন্যরা গাড়ি থামিয়ে ভেতরে থাকা লোকজনকে বেরিয়ে আসতে বলে। তারা তাদের পাসপোর্ট চেক করে এবং পুরো গাড়িকে তল্লাশি করে। যখন সবকিছু ঠিকঠাক ছিল তখন সৈন্যরা তাদের যাওয়ার অনুমতি দিয়েছিল, কিন্তু তাদের পাসপোর্ট সৈন্যদের কাছে রেখে দিয়েছিল। যখন তারা এর প্রতিবাদ করে তখন সৈন্যরা তাদের মারধর করে। এসব দেখে কর্নেল তার সৈন্যদের গুলি করার নির্দেশ দেন এবং কিছুক্ষণের মধ্যেই সমস্ত রুশ সৈন্য নিহত হয়। এইভাবে তাদের প্রথম মিশন সম্পন্ন হয়। মিশনের পর যখন সবাই ঘাঁটিতে ফিরে আসে তখন মিকোলা দেখলেন যে তার অনেক সঙ্গী ঘাঁটিতে উপস্থিত নেই। তখন একজনে বলে যে তার বাকি সঙ্গীদের অন্য মিশনে পাঠানো হয়েছে। পরের দিন মিকোলা খবর পেল যে তার অনেক সঙ্গী সেই মিশনে নিহত হয়েছে এবং তাদের সবাইকে মাত্র একজন রাশিয়ান স্নাইপারের হাতে নিহত হয়েছে। স্নাইপারের নাম ছিল সেরি এবং সে ছিল রাশিয়ান সবচেয়ে মারাত্মক স্নাইপার। কিছুদিন কেটে গেল, তারপর মিকোলা এবং তার সঙ্গীরা তাদের পরবর্তী মিশনে চলে গেল। অবস্থানে পৌঁছানোর পর তারা চারদিকে মাইন বিছিয়ে অবস্থান নেয়। কিছুক্ষণ পর রুশ সৈন্যরা সেখানে পৌঁছে যায়। ইভানও সৈন্যদের সাথে ছিল। ইভান সেই একই ছেলে যে স্কুলে মিকোলাকে কষ্ট দিত এবং এখন তিনি রাশিয়ান সেনাবাহিনীতে যোগদান করেছে। তারা ল্যান্ডমাইনের ওপর পা রাখার সাথে সাথেই প্রচণ্ড বিস্ফোরণ হয় এবং তারা সবাই নিহত হয়। এখানে কর্নেল মিকোলাকে বুঝিয়েছিলেন যে ইভানের মৃত্যুতে তার মোটেও দুঃখ করা উচিত নয়, কারণ রাশিয়ান সেনাবাহিনীতে যোগদান ইভানের নিজের সিদ্ধান্ত ছিল। মিশন শেষ করে তারা সবাই তাদের ব্যাস ক্যাম্পে ফিরে গেল। এখানে কর্নেল মিকোলাকে তার পরিবারের ছবি দেখিয়ে বললেন যে তার পরিবারে তিনজন লোক ছিল এবং তার দুই মেয়ে জানত না যে তাদের বাবা একজন সৈনিক। এখানে মিকোলাও কর্নেলকে তার পুরো ঘটনাটি বলেছিল যে রাশিয়ান সৈন্যরা তার স্ত্রীকে কত নির্মমভাবে হত্যা করেছিল। এ সময় মিকোলা খুবই আবেগপ্রবণ হয়ে পড়েন, কিন্তু কর্নেল তাকে সামলে নেন। পরদিন সকালে তারা সবাই তাদের পরবর্তী মিশনে রওনা দিল।
এই মিশন খুব কঠিন ছিল, কারণ তারা তথ্য পেয়েছিল যে রাশিয়ান সৈন্যদের একটি দল এই পথ দিয়ে যেতে চলেছে। কর্নেল এবং মিকোলা দ্রুত অবস্থানে পৌঁছে তাদের লক্ষ্যে বসে যান। কিছুক্ষণ পর তারা দুজন রাশিয়ান সৈন্যকে দেখতে পেল যারা তাদের দলের বাকিদের জন্য অপেক্ষা করছে। এখানে মিকোলা এটা লক্ষ্য করেছে যে সেই সৈন্যদের মধ্যে একজন ছিল যে তার স্ত্রীকে গুলি করেছিল এবং সে মিকোলার লক্ষ্যে ছিল। তারপর মিকোলা কর্নেলের কাছে গুলি চালানোর অনুমতি চাইল, কিন্তু কর্নেল তা করতে অস্বীকার করেন। এখন মিকোলা রাগে লাল হয়ে উঠেছে। মিকোলা কিছুতেই রাগ সামলাতে পারছে না, তাই তিনি আবার গুলি চালানোর অনুমতি চাইলেন, কিন্তু কর্নেল আবার তা করতে অস্বীকার করে। কিন্তু এখন মিকোলা তার ধৈর্য হারিয়ে ফেলে এবং সে গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে ওই সেনার মৃত্যু হয়। তিনি ঘটনাস্থলেই মারা যান, কিন্তু রাশিয়ানরা তার অবস্থান খুঁজে বের করে। তবে সবচেয়ে খারাপ বিষয় হলো যে রাশিয়ার রাশি নামের সবচেয়ে বিপজ্জনক স্নাইপারটিও তার অবস্থানে বসেছিল এবং এখন সেও তার অবস্থান খুঁজে পেয়েছে। কর্নেলও জানতেন যে সেরি কাছাকাছি ছিল, তাই সে সেরিকে খুঁজতে শুরু করে, কিন্তু তার অবস্থান জানার আগেই সেরি তাকে মাথায় আঘাত করে এবং কর্নেল ঘটনাস্থলে মারা যান। এখন মিকোলা বুঝতে পারেন যে রাশিয়ানরা তার অবস্থান খুঁজে পেয়েছে এবং তারা কিভাবে এটি ব্যবহার করছে। মিকোলার একটি ভুলের কারণে কর্নেলের প্রাণ কেড়ে নেয়। এদিকে রুশ সৈন্যরাও মিকোলার উপর প্রচণ্ড গুলি চালাতে শুরু করে। এখন পরিস্থিতির অবনতি দেখে মিকোলা এখান থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি কর্নেলের মৃতদেহ তুলে নিয়ে অবস্থান থেকে পিছু হটতে লাগলেন। শীঘ্রই তিনি শত্রুদের এলাকা থেকে বেরিয়ে সোজা তার ঘাঁটিতে চলে যায়। এখন কর্নেলের মৃত্যুতে মিকোলা খুব দুঃখ পেয়েছিলেন এবং এর জন্য তিনি নিজেকে দায়ী করছেন। এখানে তিনি শপথ করেছিলেন যে তিনি সেরিকে হত্যা করবেন এবং শীঘ্রই কর্নেলের মৃত্যুর প্রতিশোধ নেবেন। তারপর মিকোলা দুই রাশিয়ান স্নাইপারের খবর পান এবং তিনি অবিলম্বে তার পরবর্তী মিশনে চলে যান। তিনি ঘটনাস্থলে পৌঁছে তার লক্ষ্যবস্তুতে বসে পড়েন। মুহূর্তেই তিনি একজন স্নাইপারকে হত্যা করেন, কিন্তু এই গুলি চালানোর সময় তিনিও একটি গুলিবিদ্ধ হন। তাই তিনি একটি গোপন ঘাঁটিতে গিয়ে তার শরীরকে কিছুটা বিশ্রাম দিলেন। এই সময় তিনি আর্মির মেজরের কাছ থেকে একটি ফোন পান এবং তিনি মিকোলাকে বলেন যে আমরা সেই স্নাইপারকে খুঁজে পেয়েছি যে কর্নেলকে হত্যা করেছিল। মিকোলা পরে সে তার ঘাঁটিতে পৌঁছায় এবং এখানে মেজর সবাইকে স্নাইপারের সম্পর্কে বলতে শুরু করে। মেজর বলেছিলেন যে স্নাইপারের নাম সেরি এবং সে রাশিয়ার ভয়ানক স্নাইপার। সেরি ইউক্রেনের সবচেয়ে সক্ষম ছয় স্নাইপারকে হত্যা করেছে, তাই তাকে হালকাভাবে নেওয়া উচিত নয়। মেজর আরও বলে যে সেরি একজন স্নাইপার যে সাধারণত তার অবস্থান পরিবর্তন করে না এবং একটি নির্দিষ্ট স্থানে বসে তার শত্রুদের শিকার করে। এখন এই সমস্ত লোকেরা একটি পরিকল্পনা করে যে তারা দুটি দলের সেরির অবস্থানে যাবে। পরিকল্পনা অনুসারে তাদের প্রথম দলটি সামনে থেকে রুশ সৈন্যদের আক্রমণ করবে এবং যখন তারা এই আক্রমণে ব্যস্ত থাকবে তখন তাদের দ্বিতীয় দলটি তাদের পেছন থেকে আক্রমণ করবে।
এই সুযোগে মিকোলা ভবনের ভিতরে গিয়ে সেরিকে মেরে ফেলবে। পুরো পরিকল্পনা হয়ে যাওয়ার পর তারা সবাই ওই স্থানে চলে যান। অবস্থানে পৌঁছে সমস্ত স্নাইপার তাদের অবস্থান নেয় এবং তাদের লক্ষ্য নিয়ে বসে পড়ে। এদিকে মিকোলাও গোপনে বিল্ডিংয়ে প্রবেশ করেন, যেখানে তিনি দুই রুশ সৈন্যকে দেখতে পান। সে দেরি না করে দুজনকেই হত্যা করে। তিনি ভবনে প্রবেশ করেন এবং তারপর ভবনের দিকে এগিয়ে যান। এরপর তিনি দলকে সংকেত দেন আর সংকেত পাওয়া মাত্রই তারা সব সৈন্যকে হত্যা করে। এদিকে সেরি লক্ষ্য করলেন যে তার সঙ্গীরা কেউ তাকে খবর দিচ্ছে না। তিনি অনুভব করেছিলেন যে কিছু ভুল হয়েছে, তাই তিনি বিল্ডিংয়ের ছাদে গিয়েছিলেন, যেখানে একজন স্নাইপার আগে থেকেই উপস্থিত ছিল। কিন্তু যখন তিনি উপরে গিয়েছিলেন তখন তিনি দেখলেন যে স্নাইপারটি মারা গেছে এবং এখন সেরি বুঝতে পেরেছিল যে ইউক্রেনীয় সৈন্যরা তাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। তিনি ব্যাকআপের জন্য তার বেসের সাথে যোগাযোগ করেছিলেন, কিন্তু ব্যাকআপ তার কাছে পৌঁছাতে আরও দশ মিনিট সময় লাগবে। এই কথা শুনে তিনি দ্রুত তার অবস্থানে আসেন এবং ইউক্রেন সৈন্যদের খুঁজতে শুরু করেন। কিন্তু তারপর তিনি মিকোলার একটি খেলনা দেখতে পান যা তার স্ত্রী তাকে দিয়েছিলেন। সেরি কিছু ভাবার আগেই মিকোলা তাকে আক্রমণ করে এবং তাকে ছুরি আঘাত করে হত্যা করে। কিন্তু এই ধস্তাধস্তির কারণে বিল্ডিংয়ে উপস্থিত অন্য স্নাইপারটি একটু সতর্ক হয়ে যায়, কিন্তু সে কিছু করার আগেই মিকোলা তার কাছে একটি গ্রেনেড নিক্ষেপ করে এবং এই বিস্ফোরণে এই শেষ স্নাইপারটিও নিহত হয়। এরই মধ্যে সেরির ফোন করে ডাকা ব্যাকআপ টিমও বিল্ডিংয়ে পৌঁছেছিল, কিন্তু তারা জানত না যে এখন সেরি মারা গেছে। তারা যখন সেরিকে ফোন করে তখন ফোন মিকোলা রিসিভ করে আর তাদেরকে বলে যে তারা সবাই এখন মারা যাবে এবং এই বলে সে ট্রাকের ড্রাইভারকে গুলি করে। এখন গুলি চালানোর সাথে সাথে রাশিয়ান সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং তারা সবাই ট্রাক থেকে লাফিয়ে পড়েছিল, কিন্তু তারা জানত না যে ইউক্রেনীয় স্নাইপাররা তাদেরকে অতর্কিত হামলা করার জন্য অপেক্ষা করছে। এখানে ইউক্রেনীয় সৈন্যরা প্রচণ্ড গুলি চালায় এবং একে একে সব রাশিয়ানকে হত্যা করে। এই মিশনের কয়েকদিন পর মিকোলা তার স্ত্রীর কবরের কাছে যান। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা এখন পূরণ হয়েছে। তিনি সেই সমস্ত লোককে হত্যা করেছে যারা তার স্ত্রী এবং কর্নেলকে হত্যা করেছিল। এখানে মিকোলা শপথ নিয়েছে যে তিনি তার শেষ নিঃশ্বাস পর্যন্ত তার দেশের সেবা চালিয়ে যাবেন এবং এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন এবং এই দুর্দান্ত সিনেমাটি এখানেই শেষ হলো। আমি আশা করি আপনি এই গল্প পছন্দ করেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।